আসসালামু আলাইকুম। আপনারা যারা অল্প খরচে কক্সবাজার ঘুরতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি।
মায়ানমার থেকে তেল নিয়ে আসতেছিল, এরা যোগাযোগ আছে।
প্রথমে আপনারা টিকিট কাটবেন, up down ticket, Cox's Bazar express অথবা পর্যটন এক্সপ্রেসের রাতের ট্রেনের টিকিট কাটার পর আপনারা রাতের ট্রেনে চলে আসবেন কক্সবাজারে এবং রাতের ট্রেনে চলে এসে সারাদিন ঘোরাঘুরি করে আবার রাতের ট্রেনেই ব্যাক করবেন। তাহলে আপনাকে কোনো হোটেলে উঠতে হবে না। হোটেলে যদি না ওঠেন তাহলে হোটেলের ভাড়াটা আপনার বেঁচে যাবে এবং এটা একটা সাশ্রয়ী ট্রিপ হতে পারে। তবে আপনার এখানে এক্ষেত্রে আপনাকে খুবই সামর্থ্যবান শক্তিশালী লোক হতে হবে। অর্থাৎ আপনি সারাদিন ঘোরাঘুরি করলেন, কোথাও কোনো রেস্ট নেই। রেস্ট বলতে আপনার ট্রেনের ভিতরে যতটুকু রেস্ট, আপনি আসার বেলায় ঘুমিয়ে আসেন এবং যাওয়ার বেলায় আবার ঘুমিয়ে চলে গেলেন। তো এইভাবে আপনাকে টিকিট কাটার সময় টিকিটটা কাটতে হবে। আর তাছাড়া যদি আপনি একদিন থাকতে চান এক রাত, তাহলে সেটা হবে আপনার জন্য একটু রিল্যাক্সেবল একটি ট্যুর। যাই হোক, আপনি যদি আসেনি কক্সবাজারে তাহলে ট্রেনে আসলেন, রাতের ট্রেনে সকালে এসে নামার পরে আপনি কক্সবাজারের বিভিন্ন জায়গায় ঘুরলেন। এটা একটা বাজার, এটা মেরিন ড্রাইভের পাশে একটি বাজার, হিমছড়ির পথে। এই বাজারে আপনি বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ দেখতে পাবেন। হুম, আচ্ছা, আর সামুদ্রিক মাছগুলো আপনি ইচ্ছা করলে এখান থেকে কিনেও নিতে পারেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের সেই হোটেলটা, যে হোটেলটায় আমরা এক রাত ছিলাম। এই হোটেল থেকে সমুদ্রের ভিউ খুব চমৎকার ভাবে দেখা যায়। একটা সি ভিউ হোটেল। এখানে আপনারা অফ সিজনে গেলে দেড় থেকে দুই হাজার টাকা বা আড়াই হাজার টাকার ভিতরে নিতে পারবেন, একটু দরদাম করে নিতে হবে। আর এটা হচ্ছে সাম্পান পাটুয়া টেকের মেরিন ড্রাইভের পাশে পাবেন। মেরিন ড্রাইভের পাশে আপনি এই সাম্পানগুলো দেখতে পাবেন, খুব দৃষ্ট দৃষ্টিনন্দন। তারা এখানে মাছ ধরে এসে তাদের যে জালগুলো আছে জালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে। অর্থাৎ এখানে পরবর্তী জীবনে জীবন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তাদের অস্ত্রগুলো শান দিয়ে নিচ্ছে। এই দৃশ্য আপনি পাটুয়ার টেকে মেরিন ড্রাইভের পাশে পাবেন, হাতের ডান পাশে। আচ্ছা, জালগুলো এখানে পরিষ্কার করা হচ্ছে। এদের দেখছেন কাঁকড়াগুলো এখান থেকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
আপনি যদি কম খরচে ঘুরতে চান তাহলে সকালবেলা আপনি ট্রেন থেকে নেমে একটু নাস্তা করলেন, ডাল সবজি দিয়ে নাস্তা, দুটি পরোটা নিলেন অথবা দুটি নান নিলেন, দুপুরে সবজি ভর্তা নিলেন। আর যদি মাছ কিংবা মাংসে যান তাহলে এখানে একটু খরচটা আপনার বেশি হবে। তো আপনার যেহেতু আপনার বাজেট ট্রাভেলার, সেক্ষেত্রে আপনি মাছ মাংসে না যাওয়াটাই আপনার জন্য ভালো হবে। সবজি, ডাল সবজি দিয়ে সেরে নিতে পারেন আপনি দুপুরের খাবার, ডাল সবজি ভাত। আর এক্ষেত্রে আমি মেজবান হোটেলকে সাপোর্ট করব। তারপর কক্সবাজার সদর থানার অপোজিটে রয়েছে একটি হোটেল, হোটেল আলগুনি। আর এটা হচ্ছে রাতের দৃশ্য, সামুদ্রিক মাছের দোকানের পসরা। এখানে মাছগুলোর পসরা সাজিয়ে বসে আছে দোকানি ভাইয়েরা। যারা সামুদ্রিক মাছ খেতে ইচ্ছুক এখান থেকে একটু ট্রাই করতে করেন তারা। সামুদ্রিক মাছগুলোতে খুবই উচ্চ প্রোটিন সমৃদ্ধ এবং খনিজ লবণে একটি ভরপুর উৎস। তবে এই মাছগুলো আপনি দরদাম করে নেবেন, দর কষাকষি করে নেবেন। এখন অফ সিজনে যান আর ফুল সিজনে যান, আপনি যখনই যান এগুলো একটু দরদাম করেই তাদের কাছ থেকে কিনবেন। এগুলো তারা কেনার পর একবারে ফ্রাই করে দিবে, সাথে কিছু সস দিবে, সালাদ দিবে। আর এগুলো এখানে আপনি যা পাবেন, বিভিন্ন ধরনের চিংড়ি আছে, তারপর কাঁকড়া রয়েছে, তারপর ওই এটা দেখছেন চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাঝে আছে ওই পোয়া মাছ, পোয়া মাছ, তারপর টুনা ফিশ। আর এটা হচ্ছে কক্সবাজারের প্রিয় একটি ফল, সমুদ্র সৈকতে কলাতলি ডলফিন সমুদ্র সৈকতে বেশি পাওয়া যায়। এগুলো হচ্ছে আনারকলি ফল, প্রতি পিস পঞ্চাশ থেকে ষাট টাকা। একটু দরদাম করে একটু আর একটু কম নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের সেই হোটেলটি, যে হোটেলে থেকে আমরা আমাদের রাত্রি যাপন করেছিলাম। এই হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল। এই হোটেলের নাম হচ্ছে হোটেল সমুদ্র বিলাস। এখান থেকে আপনি সাগরের ভিউটা দেখতে পাবেন। অর্থাৎ এটা একটি sea view hotel, sea view room. ভাড়া নিয়েছিল আমাদের কাছ থেকে দুই দুই হাজার টাকা। আর এটা ছিল অফ সিজনে, অর্থাৎ বর্ষাকালে আমরা গিয়েছিলাম। তো আপনি যদি বর্ষাকালে যান তাহলে এই প্রাইসের ভিতরে বা কাছাকাছি একটু প্লাস মাইনাস হতে পারে। দর কষাকষি করে আপনি হোটেলে উঠবেন। হোটেল সমুদ্র বিলাস কলাতলি পয়েন্টে রয়েছে। তবে যখনই যান আপনারা হোটেলগুলো একটু দর কষাকষি করে উঠবেন। এই এই ভিউটা পাবেন আপনি হিমছড়িতে, হিমছড়ি। আর এটা হচ্ছে ইনানি। দেখতে পাচ্ছেন এখানে সাম্পানগুলো, একটা সাম্পান ছুটছে নালা দিয়ে এবং দূরে অনেকগুলো সাম্পান সারি সারি দাঁড়িয়ে আছে। বর্ষায় যতই ভ্রমণ ঘোরাঘুরি করবেন শরীর ক্লান্ত হবে না এবং ভ্রমণের গরমের সময় যে ব্যবসা একটা গরমের কারণে শরীর ক্লান্ত হয়ে যায়, এই ভাবটা থাকবে না। এটা হচ্ছে হিমছড়ির একটি দোকান, হিমছড়ি মানে ইমিটেশনের অলংকার এবং ঝিনুক আইটেম দিয়ে ওই অলংকারগুলো তৈরি করা হয়। হিমছড়িতে পাবেন, হিমছড়ি কলাতলি, কলাতলিতে কলাতলি সমুদ্র সৈকত লাল, তারপর ইনানি সমুদ্র সৈকতে দোকানগুলো অ্যাভেলেবেল রয়েছে। তবে এখানে আপনারা যাই কিনেন একটু দর কষাকষি করে কিনবেন। আর বাজেট ট্রাভেলারদের ক্ষেত্রে মূলত হচ্ছে যে আপনি যদি একটু কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েন তাহলে আপনার বাজেট কিন্তু বাজেটের বাইরে চলে যাবে। আর সমুদ্র সৈকতে আপনি যতই শর্ট টাইমে যান না কেন চেষ্টা করবেন গোসল করার জন্য, আবার হাত পা সমুদ্রের জলে সিক্ত করার জন্য, তবে আপনার ভ্রমণের ক্লান্তিটা অনেকটাই কেটে যাবে। আর খাবারের দিকে একটু খেয়াল রাখবেন, যাই খাবেন দামি খান সস্তায় খান, একটু ফ্রেশ খাবার গ্রহণের চেষ্টা করবেন এবং ফ্রেশ খাবেন, সুস্থ থাকতে পারবেন। ভ্রমণে সুস্থ থাকাটা একটা বড় একটা নিয়ামক। আর এই যে ব্রিজটা আপনি দেখতে পাচ্ছেন এটা পাবেন কক্সবাজার এই ফিশারি ঘাটের অপোজিটে। খুব সুন্দর একটা ব্রিজ, এটা প্রকল্পের আগের রাস্তা। আর এটাও আপনার পাবেন এই প্লেসটা হচ্ছে হিমছড়ি পাটোয়ারটেক মেরিন ড্রাইভের পাশাপাশি এই দৃশ্যটা পাবেন এখানে। মেরিন ড্রাইভের, মূলত মেরিন ড্রাইভের পাশে এগুলো যা আছে মেরিন ড্রাইভের পাশে।
আর এই যে ব্লকগুলো দেখা যাচ্ছে, এগুলো মূলত রড সিমেন্ট এবং পাথরের তৈরি ব্লক। ব্লকগুলো দেওয়া হয়েছে মূলত সাগরের ঢেউ থেকে এর মেরিন ড্রাইভটাকে, রাস্তাটাকে রক্ষা করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য। এই রাস্তাটা আপনারা জানেন কলাতলী থেকে, কক্সবাজার কলাতলী পয়েন্ট থেকে একেবারে চলে গেছে টেকনাফের জিরো পয়েন্টে। বিশাল আর লম্বা একটি রাস্তা। জিরো পয়েন্টের পরে আপনারা পাবেন ওই শাহপরীর দ্বীপ। যারা একদিনে ভ্রমণে যাবেন তারা আপনারা হিমছড়ি, ইনানি হিমছড়ি, তারপর কলাতলী, সুগন্ধা, লাবণী, নাজিরার টেক, এই পয়েন্টগুলি মূলত দেখতে পারবেন। টেকনাফে যাওয়াটা অনেকটা আপনাদের বাজেটের বাইরে চলে যেতে পারে। আর এটা হচ্ছে আমাদের হোটেল সমুদ্র বিলাসের রিসেপশন। ভাইজান খুবই আন্তরিক। আপনারা এমন একটা রাইড পাবেন, ঘোড়ার রাইড, তারপরে গাড়ির রাইড পাবেন। ঘোড়ার রাইডগুলো সাধারণত ঘন্টায় দেওয়া হয়, ঘন্টায় ষাট টাকা, দুই হাজার পঁচিশ সালের। Thank you.